লোকসভা ভোটের আগে সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে ন্যায় যাত্রার সূচনা করেছে কংগ্রেস নেতা rahul gandhi। সোমবার ন্যায় যাত্রা নিয়ে islampur এসে পৌঁছবেন rahul gandhi। জেলার islampur এ সোনাপুরে মহাত্মা গান্ধী হাই স্কুল ময়দানে আয়োজিত হবে জনসভা। রবিবার এই সভা মঞ্চের প্রস্তুতি খতিয়ে দেখেন দলের কর্মীরা। প্রশাসন আধিকারিকদের উপস্থিতিতে প্রস্তুতি পর্বের খুঁটিনাটি বিষয়ে তদারকি করেন তারা। এদিন islampur এ আসার কথা রয়েছে rahul gandhi র। অন্যদিকে লোকসভা ভোটের আগে নানা জনকল্যাণমুখী প্রকল্প বিলি ও প্রশাসনিক স্তরে রায়গঞ্জে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, লোকসভা ভোটে লড়ার ক্ষেত্রে বিজেপি বিরোধী হিসেবে ইন্ডিয়া জোট তৈরি হলেও তা বাস্তবায়নের সম্ভাবনা দূর অস্তাচল। আসন রক্ষা নিয়ে মতানৈক্যের জেরে বাংলায় একাই লড়বার কথা ঘোষণা করেছে তৃণমূল। সেখানে একই সপ্তাহে জেলায় দুই হেভিওয়েট নেতার সফর ঘিরে উৎসাহিত তৃণমূল ও কংগ্রেস দুই দলের কর্মীরা। দুই দলের পতাকায় ঢাকা পড়েছে জেলার বিভিন্ন এলাকা। যদিও rahul gandhi র সফরকে গুরুত্বহীন করতে তৃণমূল কর্মীর উদ্দেশ্য প্রণোদিত ভাবে কংগ্রেসের সভাস্থলের পার্শ্ববর্তী সহ অন্যান্য এলাকায় তৃণমূলের পতাকা টাঙানোর অভিযোগ এনেছে কংগ্রেস নেতৃত্ব। যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে দলীয় কর্মীদের মধ্যে প্রচারে এই পতাকা টাঙানো হচ্ছে, এর সঙ্গে কংগ্রেসের সভার কোনো সম্পর্ক নেই।
এখনও অবধি আপডেট যেটা হচ্ছে, rahul gandhi অলরেডি আমাদের এখানে ই করে গেছে, ও তো চলে গেছিলো, আপডেট এখানে চলে আসছে। আর বিশেষ করে আমাদের বিকালবেলায় সাড়ে চারটার পরে rahul gandhi এখানে কিন্তু ইন করে যাবে।
ইন করে যায়।
হ্যাঁ, আর যতটা পরিস্থিতি লাগে চোপড়ায় এসে যতটা আমাদের লাগে তা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি আমরা।
রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেমন আপনাদের এখন?
না, সহযোগিতা করছে পুলিশ প্রশাসন, যতটা সম্ভব সহযোগিতা করছে।
আচ্ছা,
তবে আমরা যেটা দেখছি, তৃণমূলের সরকারি বানার কিছু রাস্তায় আমাদের ফ্ল্যাগের পাশে পাশে লাগাইছে, এটা ঠিক করছে না আর কি।
এটা কি আগে এই ব্যানারগুলো কি আগে ছিল?
না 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 না, এবং আমাদের ব্যানারের সঙ্গে লাগানো লাগাচ্ছে আমি দেখছি, তবু আমরা বিরোধী করছি না, লাগাতে হ্যাঁ, মুখ্যমন্ত্রী সিএম আসবে তার জন্য লাগাতে পারে, এই জন্য আমরা বিরোধিতা করছি।
মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, ওই কারণে লাগাচ্ছি। শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন রয়েছে?
শেষ মুহূর্তে প্রস্তুতি খুব চরমে, তুঙ্গে পরিস্থিতি চলছে টোটাল।
আপনারা কি হ্যান্ড ওভার দিয়ে দিয়েছেন মাঠে?
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আন্ডারগ্রাউন্ড যেটা আছে আমার ভিতরের প্যান্ডেল সম্পূর্ণ হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি, আমরা শুধু বাইরেরটা করছি এখন।
আচ্ছা।
না, এটা rahul gandhi র সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই। আমাদের তিরিশ তারিখে মমতা ব্যানার্জি আসছেন রায়গঞ্জে, সে তার জন্যই আমাদের এই ঝান্ডা লাগানো, সেখানে মিটিংয়ে যোগদান করার জন্য আমাদের ঝান্ডা লাগানো, এবং যতগুলো আমাদেরকে প্রকল্প আছে তারও যে ব্যানারগুলো সেগুলোই আমাদের লাগানো। এটার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। না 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 না, ফ্লপ কী আছে? আর তাছাড়া ফ্লপ কার সাথে কিসের ফ্লপ? এটা ফ্লপের কোনো ব্যাপারই নেই, ওরা তো নিজেরাই ফ্লপ, ওরা তো নিজেরাই ফ্লপ।
এটা আজকে শুনতে পাচ্ছি যে ন্যায়যাত্রা করছেন rahul gandhi, খুব ভালো, কিন্তু এটা পশ্চিমবাংলার উপর দিয়ে এটা ন্যায়যাত্রা না অন্যায় যাত্রা সেটা অধীর চৌধুরী জানেন, আর এই সে ব্যাপারে আমরা কি বলবো? এটা ভুল অভিযোগ। তাদের ব্যানারের পাশে কেন
আজ ডক্টর মসিরুদ্দিন বক্তব্য দেওয়ার সময় এটাই বললেন যে তাদের ব্যানারের কাছে আপনারা ব্যানার লাগাচ্ছেন।
উনি বলতেই পারেন, কিন্তু ব্যানার দেখুন, ব্যানার হচ্ছে তারাও লাগাতে পারে, আমরাও লাগাচ্ছি। সেদিনকে সিপিএমের ইনসাফ যাত্রা হলো, তাতেও ব্যানার লাগানো আছে। আমাদের ব্যানার কার কোথায় লাগলো সেটাই আমাদের কোনো কোনো মাথা ব্যথাও নেই, কোনো চিন্তার কারণই নেই। এটা আমি আমরা আমাদের পার্টির যে কাজ, যেটা মমতা ব্যানার্জি আসবেন, আমরা চোপড়া ব্লক থেকে, চোপড়া বিধানসভা থেকে আমাদের এই রাস্তার উপর দিয়ে যাবেন, তাই আমরা রাস্তাটাকে সাজিয়ে দিচ্ছি।